আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? এখন দুইটি সংখ্যার অনুপাত যদি পাঁচ is to আট হয় তাহলে বোঝা যাচ্ছে যে ছোট সংখ্যাটা পাঁচ হতে পারে। ছোট সংখ্যাটা যদি পাঁচ অংশ হয় তাহলে বড় সংখ্যাটা হবে আট অংশ। ছোট সংখ্যাটা তো দেয়াই আছে পঁয়ষট্টি। হ্যাঁ, তাহলে আমরা এটা বের করি যে তাহলে আমরা বলতে পারি যে পাঁচ অংশ সমান সমান পঁয়ষট্টি, যেহেতু পাঁচ is to আট এরকম দেয়া আছে, তাহলে ছোট সংখ্যাটি পাঁচ অংশ সমান সমান পঁয়ষট্টি, তাহলে এক অংশ কত? এক অংশ সমান সমান যদি পঁয়ষট্টিকে মানে ভাগ করি পাঁচ দিয়ে তাহলে তেরো। হ্যাঁ, তাহলে ছোট সংখ্যাটা হচ্ছে তেরো, মানে সরি মানে তেরোর কি বলবো মানে ছোট সংখ্যার এক অংশটা হচ্ছে তেরো। হ্যাঁ, তো তেরো দিয়ে যখন আমরা পাঁচ গুণ করছি তখনই কিন্তু পঁয়ষট্টি হয়েছে, তাই না? তো তাহলে এই ছোট সংখ্যার তাহলে বড় সংখ্যার পাঁচ মানে আট অংশ দেয়া আছে, যে বড় সংখ্যাটার আট অংশ হচ্ছে বড় সংখ্যাটার আট অংশ এটা। হ্যাঁ, তো এটাকে যখন আমরা তেরো দিয়ে আবার গুণ করব তখন হচ্ছে যেহেতু এক অংশটা বের হয়েছে তেরো, তো তেরো দিয়ে যখন গুণ করব তখন কিন্তু একশো চার চলে আসছে। তো এভাবে ছোট সংখ্যাটা বা বড় মানে বড় সংখ্যাটা বের করে নেওয়া যায়, বা অন্য একভাবেই অঙ্কটা করা যায়। যেমন যদি যেহেতু বড় সংখ্যাটা আমাদের কাছে চাইছে তো বড় সংখ্যাটি সমান সমান এক্স ধরে নিলাম, তাহলে পাঁচ is to দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট দেওয়া আছে, পাঁচ is to আট, আর এখানে ছোট সংখ্যাটা দেওয়া আছে পঁয়ষট্টি, আর হচ্ছে বড় সংখ্যাটা দেয়া নাই, তো ওইটা আমরা এক্স ধরে নিলাম। তারপরে যেহেতু is to আছে সেটাকে আমরা রূপান্তর করে ভাগ করে মানে ভাগে রূপান্তর করে নিলাম। হ্যাঁ, তারপর যদি এরো গুণ করি, এরো গুণ করলে কাটাকাটি করলে হচ্ছে একশো চার আসে, এভাবেও করা যায় আর কি। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।